অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের আস্থা ধরে রাখতে সংস্কারের রোডম্যাপ পরিষ্কার করার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঝিনাইদহে বিএনপির সমাবেশে তিনি বলেছেন, শহীদদের আত্মত্যাগ তখনই সাফল্য পাবে যখন জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা ও অর্থনৈতিক মুক্তি আসবে। জনগণের প্রত্যাশা অনুযায়ী দেশ গড়ে তোলার প্রত্যয় জানিয়েছেন তারেক রহমান। ঝিনাইদহ থেকে আবুল কাশেমের ভিডিও চিত্রে আক্তার হোসেনের রিপোর্ট।
বিভিন্ন জেলা শহরে বিএনপির সমাবেশের ধারাবাহিকতায় ঝিনাইদহে এই আয়োজন। ঝিনাইদহের পায়রা চত্বর ঘিরে দুপুর থেকেই জনসমুদ্র। সমাবেশে অনলাইনে যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, জনগণের প্রত্যাশিত এবং নতুন প্রজন্মের জন্য নিরাপদ ও বৈষম্যহীন সমাজ গড়াই তার লক্ষ্য।
এখন আমাদেরকে জনগণের প্রত্যাশা অনুযায়ী দেশকে গড়ে তুলতে হবে, জনগণের প্রত্যাশা অনুযায়ী দেশের ভবিষ্যৎকে গড়ে তুলতে হবে, জনগণের প্রত্যাশা অনুযায়ী, দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম, তাদের জন্য একটি নিরাপদ বৈষম্যহীন বাংলাদেশ গড়ার কাজ আমাদেরকে হাতে নিতে হবে।
অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন অব্যাহত আছে জানিয়ে তারেক রহমান বলেন, জনগণের আস্থা ধরে রাখতে তাদের রোডম্যাপ পরিষ্কার করতে হবে।
বাংলাদেশের প্রায় সকল মানুষের দলমত নির্বিশেষে সকলের সমর্থনই এসেছে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার, এবং সঙ্গত কারণেই তাদের প্রতি সেদিনও আমাদের সমর্থন ছিল, আজও আমাদের সমর্থন থাকবে। তবে এখানে একটি কিন্তু রয়েছে প্রিয় ভাই বোনেরা, তাদের প্রতি আমাদের আস্থাকে প্রশ্নহীন রাখার চ্যালেঞ্জ কিন্তু তাদেরকেই নিতে হবে। বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের প্রতি অর্পিত যে দায়িত্ব আর সেটা যথাযথভাবে পালনের জন্য যে রোড ম্যাপ, সেটি নির্দিষ্ট করতে হবে তাদেরকেই।
স্বৈরাচারের দোসররা এখনও সরকারকে বিব্রত করছে মন্তব্য করে তারেক রহমান বলেছেন, স্থিতিশীলতা ও জনগণের নিরাপত্তা দিতে পারে একমাত্র জনগণের দ্বারা নির্বাচিত সরকার। Akhtar Hossain, Channel I, Jhenaidah.